হ্যালো বন্ধুরা, আপনারা অনেকে এই 5 টাকাগুলো দেখেছেন। 5 টাকাগুলো একটু আলাদা ধরনের মিসপ্রিন্টিং অনেক বেরিয়ে গেছে, তৈরি করতে যেয়ে অনেকেই মিসপ্রিন্টিং হয়ে গেছে। তো তার মধ্যে আপনাদেরকে একটা দেখাচ্ছি মিসপ্রিন্টিং কোনটা, তা আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন। দেখুন, এগুলো কিন্তু গোল্ডেন কালার, যাকে বলে ইয়েলো 5 টাকা, ঠিক আছে। আর এইটা দেখুন স্টিল, ফ্যারাডিক স্টিল হয়ে গেছে, এটাকে বলে মিসপ্রিন্টিং। এই দেখেন, ভালোভাবে আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন এটা স্টিল কালার হয়ে গেছে। তো দুটোই আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি। এই দেখেন, একটা আছে গোল্ডেন কালার, একটা আছে স্টিল কালার। তো এদের মধ্যে স্টিল যদি আপনাদের 5 টাকা থাকে, এই সেম 5 টাকা দেখেন একটা স্টিল কালার, যদি এই ধরনের 5 টাকা স্টিল কালার থাকে তাহলে আপনারা এক পিসের দাম 1000 থেকে 3000 টাকা অবধি পাবেন। যদি থাকে অতি অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, কিন্তু কয়েনটা অরিজিনাল হতে হবে। আপনারা থাকলে আপনাদের কাছ থেকে আপনারা আমার কাছে নিয়ে আসতে পারেন। অতি অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করবেন কিংবা ভিডিওতে কমেন্ট করবেন। ধন্যবাদ বন্ধুরা।